সো হ্যালো বন্ধুরা, JOB UPDATE & EXAM STUDIES-এ তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো জিকে নিয়ে। জিকের বিভিন্ন প্রশ্ন রয়েছে। জিকের অলমোস্ট তোমাদেরকে একটা সুখবর জানাই যে অলমোস্ট আমরা জিকের 100টার মতো সিলেক্টিভ ভিডিও কিন্তু তৈরি করছি। তোমরা চ্যানেলে যারা নতুন এসছো তারা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে যেও। ওখানে তোমরা পিডিএফ থেকে শুরু করে বিভিন্ন জিনিস পাবে এবং এখানে সবকটা জিনিসই তোমরা দেখবে যে আমরা ম্যাক্সিমাম কিন্তু ফ্রিতেই দিই। ওকে, এবং গ্রুপগুলোতে তোমরা তোমাদের যে প্রবলেম রয়েছে সেগুলো কিন্তু ওখানে তোমরা জানাতে পারো, আমরা চেষ্টা করব সলভ করে দেওয়ার। ওকে, প্রথম আজকে যেটা আমরা কথা বলবো সেটা হচ্ছে সমস্ত প্রধান বন্যপ্রাণী অভয়ারণ্যের তালিকা। অভয়ারণ্য কোনগুলো? ডান্ডেলি বন্যপ্রাণী অভয়ারণ্য, এটা কোথায় অবস্থিত? কর্ণাটকে। দাচিগাম অভয়ারণ্য জম্মু কাশ্মীরে অবস্থিত। এবার কি হয় যে অনেকগুলো ইংরেজির যে টার্মগুলো থাকে সেগুলোকে যখন আমরা বাংলায় করি না তখন কি হয় প্রবলেমটা, ওখানে কোনো জায়গায় উচ্চারণ বা কোনো কোনো জায়গায় আমরা স্পেলিংগুলো বা বানানগুলো কিন্তু চেঞ্জ হয়। সেটা তোমরা চেষ্টা করবে, যদি তোমরা বাংলা ইংরেজিতে পড়ছো তাহলে ইংরেজি জিনিসটা দেখে নেবে আর বাংলাটা এখানে তোমরা বুঝে নেবে। চন্দ্রপ্রভা অভয়ারণ্য রয়েছে উত্তরপ্রদেশে। চন্দ্রপ্রভা অভয়ারণ্য হচ্ছে উত্তরপ্রদেশে। ভারতীয় বন্য গাধা অভয়ারণ্য গুজরাটের কচ্ছের রণে অবস্থিত। কারাকোরাম বন্যপ্রাণী অভয়ারণ্য হচ্ছে জম্মু কাশ্মীরে। পেরিয়ার অভয়ারণ্য রয়েছে কেরালায়। এখানে তোমরা কেরালা এই জায়গাটা কিন্তু এটা অনেক প্রশ্ন এসছে পেরিয়ারটা, এখানে আমার জন্য মনে আছে বিভিন্ন প্রশ্নে কিন্তু এটা বিভিন্ন পরীক্ষায় কিন্তু এটা ছিল। যারা মোটামুটি কম্পিটিটিভ এক্সাম দাও তারা মোটামুটি এটা আইডিয়াতে থাকবে। তাদ ওয়াই অভয়ারণ্য হচ্ছে অন্ধ্রপ্রদেশের ওয়ারাঙ্গলায়, ঠিক আছে, এখানে অবস্থিত। তুঙ্গভদ্রা অভয়ারণ্য হচ্ছে কর্ণাটকের বেল্লারিতে অবস্থিত। ভরতপুর পাখি অভয়ারণ্য, এটা অনেক জায়গায় ছিল প্রশ্ন, এটা আমি মনে হয় যারা পরীক্ষা দিচ্ছ WBCS দিয়েছো, আমার মনে হয় আমার মতো তোমরা I think মনে করতে পারবে। এটা হচ্ছে রাজস্থানে অবস্থিত। চিল্কা হ্রদ হচ্ছে পাখি অভয়ারণ্য হচ্ছে উড়িষ্যার পুরীতে অবস্থিত চিল্কা হ্রদ। এরপর হচ্ছে আচ্ছা সেলিম আলী পাখির অভয়ারণ্য হচ্ছে গোয়ার চোরাও দ্বীপে অবস্থিত, ঠিক আছে। ভেদান্তগল পাখি অভয়ারণ্য হচ্ছে তামিলনাড়ুতে অবস্থিত। মাউন্ট আবু বন্যপ্রাণী অভয়ারণ্য হচ্ছে রাজস্থানে অবস্থিত। পারলে এগুলো নোট করবে, যদি তোমাদের কাছে জিকে বই থাকে খুব সুন্দর, কোনো প্রবলেম নেই। বক্সা টাইগার রিজার্ভ হচ্ছে পশ্চিমবঙ্গে অবস্থিত। সরিস্কা টাইগার রিজার্ভ হচ্ছে রাজস্থানে অবস্থিত। পাঁচমারি বায়োস্ফিয়ার রিজার্ভ মধ্যপ্রদেশ। আর সুন্দরবন টাইগার রিজার্ভ, এটা তো সবাই জানি আমরা, এখানে আলাদা করে কিছু বলার নেই, পশ্চিমবঙ্গে অবস্থিত।
তো যেগুলো বললাম চেষ্টা করবে এগুলোর ফলো করার, আর আমি আরও একটা পার্ট আমি দিয়ে দেবো এগুলোর, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। লাইক করো, শেয়ার করো, সাপোর্ট করতে থাকো, সাবস্ক্রাইব করতে থাকো, কারণ বিভিন্ন ভিডিওগুলো তোমাদের কাজে লাগবে। আমি বারবার বলছি এবং আমি ছোটো ছোটো করে ভিডিওগুলো দিচ্ছি এই অর্থে, আজকে যদি আর 20টাও জানি সেটাই আমাদের কাছে অনেক, কারণ প্রত্যেকটা দিনই কিন্তু আমাদেরকে পড়ে নিতে হবে। ওকে, thank you সবাইকে যারা অনেক দিন ধরে রয়েছে আমার সাথে, I think জানো, এবং আশা করি পরের দিকে আমাদের চেষ্টা করব আরও কী করে ইমপ্রুভ করা যায় আমাদের টেকনোলজির দিক থেকে। So stay tuned, thank you.